নতুন বছর আপনার ফুটবল দেখার যাত্রাটা শুরু হতে পারে ব্রাজিল আর্জেন্টিনার দারুণ এক লড়াই দেখার মধ্য দিয়ে। আন্তর্জাতিক ফুটবলে ফিফার যে উইন্ডো রয়েছে, সেই উইন্ডো পরবর্তী উইন্ডো শুরু হবে মার্চে। নতুন বছরের মার্চেই সেই উইন্ডোতে মুখোমুখি হবে ব্রাজিল এবং আর্জেন্টিনা। এটা কোনো প্রীতি ম্যাচ নয়। ব্রাজিল আর্জেন্টিনার এই লড়াইটি বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই, অর্থাৎ ফিফার প্রতিযোগিতামূলক ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী। মার্চে ফিফার উইন্ডো রয়েছে, সেই উইন্ডোতে দুটা করে ম্যাচ খেলবে ব্রাজিল আর্জেন্টিনা। দুটা ম্যাচই কিন্তু দুই দলের জন্য গুরুত্বপূর্ণ, দুই দলের বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই। ব্রাজিল এবং আর্জেন্টিনা মুখোমুখি হবে পঁচিশ মার্চ। এটা দু বিশ্বকাপের বাছাই পর্ব, যে বাছাই পর্ব চলছে সেই বাছাই পর্বে ব্রাজিল আর্জেন্টিনার দ্বিতীয় লড়াই। বর্তমানে দক্ষিণ আমেরিকা অঞ্চলে যে পয়েন্ট টেবিল রয়েছে বিশ্বকাপ বাছাই পর্বে, সেই পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থানটা পঞ্চম স্থানে। তারা বারো ম্যাচ থেকে পাঁচটা জিতেছে, তিনটা ম্যাচে ড্র করেছে, যার ফলে তাদের অর্জন আঠারো পয়েন্ট। তাদের এখনো অন্তত আটটা পয়েন্ট প্রয়োজন বিশ্বকাপের মূল পর্বে ছয় দলের মধ্যে থেকে, অর্থাৎ শীর্ষ যে ছয় দল থাকবে সেই ছয় দলের মধ্যে থেকে বিশ্বকাপের মূল পর্বে যেতে হলে অন্তত আরও আট পয়েন্ট প্রয়োজন ব্রাজিলের। অন্যদিকে আর্জেন্টিনা অর্জন করেছে, এখন পর্যন্ত আর্জেন্টিনার অর্জন পঁচিশ পয়েন্ট। বারো ম্যাচ থেকে তারা আটটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচে ড্র করেছে, পঁচিশ পয়েন্ট নিয়ে কিন্তু সবার উপর অবস্থান করছে আর্জেন্টিনা। কার্যত আর্জেন্টিনার বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত, তবে তাদের দুই পয়েন্ট পেলে তারা যদি আরও দুটা দুটা পয়েন্ট যুক্ত করতে পারে তাদের বর্তমান পয়েন্টের সাথে, সেই ক্ষেত্রে শীর্ষ ছয় দলের মধ্যে থেকেই কিন্তু আর্জেন্টিনা বিশ্বকাপে যে যাবে সেটা একেবারে শতভাগ নিশ্চিত হবে। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে আমরা ছয়টা দলকে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া দু বিশ্বকাপে দেখতে পাবো। আটচল্লিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া সেই বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সরাসরি খেলবে ছয়টা দল, অর্থাৎ দশ দলের যে টুর্নামেন্ট চলছে, দশ দলের যে লড়াই চলছে, সেই লড়াই থেকে সরাসরি ছয়টা দল পয়েন্ট টেবিলের শীর্ষ ছয় দল উঠবে বিশ্বকাপের মূল পর্বে। সপ্তম যে দল থাকবে তারও সুযোগ থাকবে, তবে সেটা inter confederation play off match খেলে সেই প্লে অফ ম্যাচে জিতে তারপরেই কিন্তু বিশ্বকাপে যেতে হবে। সেই ক্ষেত্রে সপ্তম দলকে আরও একটা বাধা পেরোতে হবে, সেটা ওশানিয়া অঞ্চল এবং এশিয়ার শেষ দলগুলোর বিপক্ষে খেলেই কিন্তু পরবর্তীতে বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করে নিতে হবে। এটা একেবারে শেষ অংশে হবে বিশ্বকাপ শুরু হওয়ার আগ মুহূর্তে, তাই সপ্তম দলেরও সুযোগ থাকবে। এখনই তাই বলা যাচ্ছে না যে ব্রাজিল বিশ্বকাপ থেকে ছিটকে যাবে কিংবা ব্রাজিলের অবস্থান খুবই খারাপ। তাই ব্রাজিল এখন পঞ্চম স্থানে আছে। পরবর্তীতে ব্রাজিলের হাতে এখনও ছয়টা ম্যাচ বাকি আছে। এই ছয়টা ম্যাচ থেকে অন্তত তিনটাতে জিততে পারলে কিংবা দুটাতে জয়, একটাতে দুটাতে ড্র করতে পারলে ব্রাজিলের জন্য দারুণ কিছু বয়ে আনবে, অর্থাৎ ব্রাজিল বিশ্বকাপের মূল পর্বে যেতে পারবে।